বাজেটের মধ্যে লাইটিং সেটআপ থাকবে, দুটি প্যাকেজ থাকবে আজকে ভিডিওতে এবং মিনিমাম বাজেটের মধ্যে প্যাকেজগুলো থাকবে। সর্বনিম্ন যে প্যাকেজটি থাকবে সম্পূর্ণ হোয়াইট বিল মাত্র 18,500 টাকা এবং দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে 8 জেনারেশন প্রসেসর দিয়ে মাত্র 21,900 টাকা। তো বেশ, দুটি প্যাকেজ আমরা সাজিয়েছি, আজকে ভিডিওতে দেখাবো দুটি প্যাকেজের সাথে আমরা কি কি কম্পোনেন্ট ব্যবহার করেছি এবং কোনটা কতদিনের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং কোন প্যাকেজটি দিয়ে কি কি কাজ করতে পারবেন। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা দেখছেন গ্রেট প্লাস ইউটিউব চ্যানেল, সঙ্গে আছি আমি মোহাম্মদ আসাদ। ফিরে আসছি ইন্টুর পর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গ্রেট প্লাস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনার দয়াও আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমাদের সব অ্যাড্রেসটি বলে দিচ্ছি। আমাদের সব অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. এখানে আসলে ইনশাল্লাহ আপনাদের মন মতো করে যে কোনো কনফিগারেশন সাজিয়ে নিতে পারবেন, অথবা আমাদের যে প্যাকেজগুলো রয়েছে চাইলে এখান থেকে যে কোনো প্যাকেজ কিন্তু আপনি চয়েস করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রথম যে প্যাকেজটি রেখেছি আমরা Core i5 4th generation processor দিয়ে মাত্র 18,500 টাকা। দ্বিতীয় যে প্যাকেজটি থাকবে, দ্বিতীয় প্যাকেজের মধ্যে ক্যাচিংটি কিন্তু ব্ল্যাক থাকবে, মনিটর হোয়াইট থাকবে। দ্বিতীয় প্যাকেজটি থাকবে Core i3 8 generation processor দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ মাত্র 21,900 টাকা। তো বেশ, প্রথম যে প্যাকেজটি আমরা সাজিয়েছি Intel Core i5 4th generation processor দিয়ে, এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে এখানে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই প্রসেসরটি দিয়ে পাবজি, ফ্রি ফায়ার মতো গেমগুলো স্মুথলি খেলতে পারবেন স্ট্যান্ডার্ড মোডে, পাশাপাশি গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর সফটওয়্যারগুলো ইউজ করতে পারবেন এই প্রসেসরটি দিয়ে। এবং প্রথম এই প্যাকেজটিতে আমরা র্যাম হিসেবে রেখেছি কিংফাস্ট ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB একটি র্যাম থাকবে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কারো যদি বাজেট বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার চাইলে র্যাম বাড়িয়েও নিতে পারবেন। আমরা বাজেট সীমিততার কারণে 8 জিবি র্যাম রেখেছি। এবং এই প্যাকেজটাতে আমরা স্টোরেজ হিসেবে রেখেছি পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি, 3 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। আপনাদের স্টোরেজ বেশি প্রয়োজন থাকলে 500 জিবি হার্ড ডিস্ক অথবা 1000 জিবি হার্ড ডিস্ক কিন্তু অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজের মধ্যে। এবং এই প্যাকেজটাতে আমরা যে মাদারটি রেখেছি ইসনিক ব্র্যান্ডের H816 একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডের 1 বছরের রিপ্লেসমেন্ট থাকবে। কেউ যদি চান এসএসডির পরিবর্তে এনভিএমই অ্যাড করতে চাইলে কিন্তু এই মাদারটির মধ্যে এনভিএমই অ্যাড করতে পারবেন। এই মাদারটির মধ্যে এনভিএমই স্লট, এইচডিএমআই পোর্ট পেয়ে যাবেন, সকল আপডেট ফিচার পেয়ে যাবেন এই মাদারটির মধ্যে। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডের। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটি ক্যাচিং রেখেছি, সামনে এবং সাইডে দুই সাইডে কিন্তু টেম্পার গ্লাস থাকবে এবং সামনে দুটি ARGB fan থাকবে, পিছনে একটি, টোটাল তিনটি ARGB fan থাকবে। চাইলে ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো চাইলে অফ করেও রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেসিংয়ের মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, পিসি পাওয়ার ব্র্যান্ডের জেনুইন 230 ওয়াট একটি পাওয়ার থাকবে, বিগ ফ্যান লং ক্যাবেলের নিউ সার্কিট একটি পাওয়ার থাকবে, অফিসিয়ালি 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন এই পাওয়ার সাপ্লাইটির। এবং এই প্যাকেজটাতে আমরা যে মনিটরটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 হার্জ আইপিএস প্যানেল একটি মনিটর রেখেছি। আমরা পাশাপাশি মনিটরটি কিন্তু কানেক্টিভ করে রেখেছি, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট কালার একটি মনিটর, ফুল এইচডি। এই মনিটরটি 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং কেউ যদি চান এই পিসি চালানোর পাশাপাশি কেউ অনেকের বাসা কিন্তু সিসি ক্যামেরা থাকে, চাইলে কিন্তু এই মনিটরের সাথে সিসি ক্যামেরাও কানেক্ট করে রাখতে পারবেন, পাশাপাশি কম্পিউটার ইউজ করতে পারবেন। আমাদের এই প্যাকেজটাতে একটি RGB lighting keyboard mouse থাকবে, সম্পূর্ণ হোয়াইট কালার একটি RGB lighting keyboard mouse থাকবে। আমাদের প্রথম এই প্যাকেজে বাজেট থাকতেছে মাত্র 18,500 টাকা। আমাদের দ্বিতীয় যে প্যাকেজটি রেখেছি আমরা Intel Core i3 8 generation একটি প্রসেসর থাকবে। এই প্রসেসর বোধনের সাথে প্যাকেটে রাখা 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই প্রসেসরটি দিয়ে মিড লেভেলের সব ধরনের কাজ করতে পারবেন, graphic design, video editing, gaming সব ধরনের কাজ করতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা র্যাম হিসেবে রেখেছি অস্কো ব্র্যান্ডের হিটসিঙ্ক সহ গেমিং সিরিজ একটি র্যাম রেখেছি। এই র্যামটি DDR4 3200 মেগাহার্টজের 8 জিবি একটি র্যাম, 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান র্যাম বাড়িয়ে নিতে চাইলে কিন্তু কাস্টমাইজ করে র্যাম বাড়িয়েও নিতে পারবেন। এবং এই প্যাকেজটাতে আমরা অস্কো ব্র্যান্ডের 128 জিবি এনভিএমই রেখেছি, এটাও 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। কেউ যদি চান 128-এর পরিবর্তে 256 জিবি অথবা 500 জিবি অথবা 1000 জিবি অ্যাড করে নিতে চাইলে কিন্তু কাস্টমাইজ করে অ্যাড করে নিতে পারবেন এই প্যাকেজটির মধ্যেই। এবং এই প্যাকেজটাতে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের ইনটেক একটি মাদার রেখেছি, H110 সিরিজের একটি মাদার থাকবে, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এই মাদারটিতে কিন্তু আপডেট সকল ফিচার পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটাতে আমরা যে ক্যাচিংটি রেখেছি চমৎকার একটি ক্যাচিং রেখেছি, টেক পাওয়ার ব্র্যান্ডের একটি ক্যাসিং থাকবে, সামনে তিনটি ARGB fan থাকবে, পিছনে একটি, টোটাল চারটি ARGB fan থাকবে। চাইলেই ফ্যানের কালারগুলো চেঞ্জ করতে পারবেন একটি সুইচের মাধ্যমে, সিঙ্গেল কালার অথবা মাল্টি কালার, অথবা লাইটগুলো চাইলে অফ করে রাখতে পারবেন এই সুইচের মাধ্যমে। এবং এই কেসিংয়ের পাশাপাশি আমরা যে পাসওয়ার্ড রেখেছি ওপো ব্র্যান্ডের, যদিও 450 ওয়াট লেখা আছে, জেনুইন 200 ওয়াট থাকবে এবং নিউ সার্কিট একটি পাস হবে, বিগ ফ্যান। এই পাসওয়ার্ডটি 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের আমরা যে মনিটরটি রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের 100 hertz IPS panel, full borderless একটি মনিটর থাকবে, ফুল HD। এই মনিটরটি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এবং এই প্যাকেজের সাথে আমরা সেম একটি কিবোর্ড মাউস রেখেছি, RGB lighting একটি কিবোর্ড মাউস থাকবে, সম্পূর্ণ লাইটিং এই কিবোর্ড মাউসটি এই প্যাকেজের সাথেই থাকবে। আমাদের দ্বিতীয় এই প্যাকেজটি বাজেট থাকতেছে মাত্র 21,900 টাকা। আমাদের কাছে দুটি প্যাকেজেই অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যারা সরাসরি আমাদের শপে আসতে চান তাদের উদ্দেশ্যে আবারও আমাদের শপ অ্যাড্রেসই বলে দিচ্ছি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka new elephant road, Bata সিগন্যালের পাশেই, শেলটেক শেয়ারা মার্কেটের দ্বিতীয় তলায় 123 নম্বর shop, shop name great plus. আর যারা সরাসরি আমাদের শপে আসতে না পারবেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে প্যাকেজগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পরিশোধ করতে হবে। তো বেশ, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।